এরপর সুজি কাঁদতে কাঁদতে জিয়াংকে বলে, আমি কিভাবে লুকে ফেস করব? সেদিন আমি ওর সামনে ওর নামে অনেকগুলো উল্টাপাল্টা কথা বলেছিলাম। তখন জিয়াং সুজিকে বলে, এইসব কিছু হয়েছে ওই গুয়াংয়ের জন্য। সেদিন যদি গুয়াং নিজেকে লু বলে পরিচয় না দিত তাহলে আমরা লুকে গুয়াং ভাবতাম না। আজ রাতে গার্ড দেওয়ার সময় তুমি লুয়ের সাথে সব মিসআন্ডারস্ট্যান্ডিং ক্লিয়ার করে নিও। তারপর জিয়াং আর সুজি গার্ড দেওয়ার জন্য যাচ্ছিল, যেখানে অন্ধকার হয়ে যাওয়ার কারণে সুজি ভীষণ ভয় পায়। আর তখনই জিয়াং বলে, আমি রুম থেকে টর্চ নিয়ে আসি। সুজি বলে, আমিও তোমার সাথে যাব। জিয়াং বলে, তুমি লুয়ের কাছে যাও, আর এই সুযোগে তুমি লুয়ের সাথে সব কিছু ক্লিয়ার করে নাও। আর অন্যদিকে লু আর গুয়াংকে দেখানো হয়, যেখানে গুয়াং রাত হওয়ার কারণে ভীষণ ভয় পাচ্ছিল। হঠাৎই সেখানে লাইট অফ হয়ে যায়। প্রথমে তো লু লাইট নেওয়ার জন্য যাবে বললে গুয়াংও তার সাথে যেতে চায়, তবে গুয়াংকে ভয় পেতে দেখে ইচ্ছাকৃতভাবেই লু গুয়াংকে একাই রুমে গিয়ে লাইট আনতে বলে। এরপর সেখানে সুজি এসে লুকে তার ফোনটা ফেরত দিয়ে বলে, সেদিন তোমার নামে অনেকগুলো উল্টাপাল্টা কথা বলেছিলাম, এর জন্য সরি। আমি সেদিন ওই কথাগুলো তোমাকে বলতে চাইনি। সব শুনে লু কিছুতেই রেসপন্স না করায় সুজি চুপ করে সেখান থেকে চলে যায়। অন্যদিকে গুয়াং রুমে এলে ভুলবশত দরজাটা লক হয়ে যায়, যার ফলে ও ভয়ে চিৎকার করে ওঠে। আর জিয়াং গুয়াংয়ের চিৎকার শুনে সেখানে চলে আসে। জিয়াং গুয়াংকে দেখেও না দেখার ভান করে সেখান থেকে চলে যাচ্ছিল। তখন গুয়াং ওকে ব্ল্যাকমেল করতে শুরু করে আর বলে, যখন এখানে কেউ আসবে আমি তো তাকে বলেই দিব তুমি আমাকে এখানে লক করে চলে গেছো। এই শুনে জিয়াং অনেক রেগে যায়। জিয়াং গুয়াংকে বলে, তুমি কি চাও যে তোমার সাথে আমি এখানেই থাকি? কিছুক্ষণ সেখানে অপেক্ষা করার পর জিয়াং নিজেই দরজা খোলার চেষ্টা করছিল। অনেক চেষ্টা করে শেষে দরজাটা খুলেই যায়। এদিকে সুজি কিছুটা এগিয়ে গেলে সে ভাবে তার পিছনে কেউ হয়তো আসছে, যার ভয়ে সে ওখানে বসে কাঁদতে শুরু করে। এটা দেখে লু বলে, তোমার পিছনে কেউ ছিল না, ওখানে তো আমি ছিলাম। আর তখনই সেখানে জিয়াং আর গুয়াংও চলে আসে। এরপর ওরা সবাই গার্ড দেওয়ার জন্য চলে যায়। এরপর কিছুক্ষণ পরেই সেখানে তাদের একটা ফ্রেন্ড সুইট পটেটো নিয়ে আসে আর তাদের সবাইকে ডাকে সেটা খাওয়ার জন্য। এরপর সবাই মিলে সাইডে গিয়ে বসে আর হাসি ঠাট্টা করে আর নিজেদের ব্যাপারে একে অপরকে বলতে থাকে। আর তখনই ওরা সেখানে কাউকে আসতে দেখে ভয়ে দৌড়ে যায়। দৌড়াতে দৌড়াতে ওরা একটা জায়গায় আসে যেখানে আরও অনেক স্টুডেন্টরা ছিল।